সৃষ্টির সেরা সৌন্দর্য এবং মানবতার শিক্ষক, মানবতার মুক্তির দূত, সৃষ্টির সেরা মানব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সোমবার 570 বা 71 খ্রিস্টাব্দে মক্কার বনু হাশেম গোত্রে জন্মগ্রহণ করেছেন। আসমান এবং জমিন সমস্ত কিছু থেকে তিনি হচ্ছেন উত্তম। তিনি হচ্ছে কি? উত্তম, সকলের সেরা, সকলের সেরা মহামানব হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আব্দুল্লাহর ঘরে, মা আমেনার ঘরে তিনি জন্মগ্রহণ করেন। যেই সমাজে জাহিলি যুগে কোনো মানুষে মানুষে ভেদাভেদ ছিল, খুন খারাপ ছিল, কুফরি শিরক ছিল, সেই অন্ধকার থেকে আলোর দিকে ফিরানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমেনার ঘরে কি করলেন? তিনি দুনিয়ায় আগমন করলেন। তিনি এই দুনিয়াতে আসলেন, এই পৃথিবীতে আসলেন তিনি মানুষকে হেদায়েত দিতে, মুক্তি দিতে। শৈশবকাল, জন্মকাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকাল। সিরাতে ইবনে হিশামে আসছে, সিরাতে ইবনে হিশাম লেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগে 2 মাস আগে তার পিতাকে হারান। তার পিতা মৃত্যুবরণ করেন, চলে যান দুনিয়া থেকে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 6 বছর, তখন তিনার মা হারান। এরপরে দাদা আব্দুল মুত্তালিব লালন পালন করেন। দাদা আব্দুল মুত্তালিব তিনি দুনিয়া থেকে চলে যান। এরপরে চাচা আবু তালেব লালন পালন করেন, চাচাও চলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দুঃখী আর কোনো মানুষ ছিল না। মক্কা শহরে একজন নবী, তিনি হচ্ছেন দুঃখী নবী। তিনার মতো, তার মতো কোনো দুঃখ কেউ বরণ করতে পারে নাই। পারছে? তিনি আঁধার ঘেরা আলোর দিশারি মক্কার একটি নগরে তিনি জন্মগ্রহণ করেন। মা আমেনার ঘরে আসমান থেকে, জমিন থেকে, আসমান জমিনের সৌন্দর্য, বিশ্ববাসীর রহমত, সারা কায়নাতের রহমত মানবের মানব, সৃষ্টির সেরা মানব, রাহমাতাল লিল আলামিন, সত্যবাদী নবী, বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরা মনে হয় সিরাতে ইবনে হিশামের ভাষায় এক টুকরা চাঁদ। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে করলেন যে আমি একটি শিশু লালন পালন করব। মক্কার ধনী দুলালীরা সেই সময় শিশুদেরকে লালন পালন করতেন, পালক নিতেন। সবাই মক্কার কুরাইশ বংশ চলে গেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখতেছেন মক্কার কুরাইশ বংশের ধনীরা সমস্ত ধনীর দুলালী শিশু যারা আছে তাদেরকে নিয়ে গেছেন, টাকার বিনিময়ে নিয়ে গেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখে কোনো শিশুই নাই। কারণ হালিমাতুস সাদিয়া যে বাহনে এসেছেন, যে জানোয়ারে এসেছেন, সেই গাধাটা একেবারেই ছিল কি দুর্বল, হাঁটতে পারতেন না, দৌড়াইতে পারতেন না, এই জন্য দেরি করেছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই আড়াল থেকে কোন একজন মহিলা আমাকে বলতেছে, ও হালিমা, হতাশ হইও না, দুঃখ করিও না, তোমার জন্য এক ফোঁটা চাঁদ এখানে এসেছে, আব্দুল্লাহ জীর্ণ কুঠুরে নিয়ে যাও। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে প্রবেশ করলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি যেই না বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিশুর দিকে তাকাইলাম, বিশ্বনবী আমার দিকে তাকিয়ে আছেন। আমি মনে মনে করলাম, আমি মনে করলাম যে আকাশের পূর্ণিমার চাঁদটা আমাকে ধরা দিয়েছে। এত সৌন্দর্য, এত লাবণ্যময়, আমি আর এরকম কোন শিশু দেখি নাই। স্বামী বললেন, হালিমা, হতাশ হও না, হয়তো এই শিশুর জন্য তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিশুকে নিয়ে রওনা দিলেন। তিনি বললেন, 6 ঘন্টা আগে যেই মক্কার কুরাইশ ধনীরা এসেছেন, ধনী দুলালীদেরকে নিয়ে গেছেন, আমি খেয়াল করে দেখলাম আমার জানোয়ার চলতে পারতেন না, আমার গাধা দুর্বল ছিলেন। 6 ঘন্টা আগে যেই ধনীরা নিয়ে গেছে, আমার জানোয়ার 6 ঘন্টা আগে আর আমার ঘরে আগে রওনা দিয়েছে। কিসের জন্য? বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার মেয়ে সাইমা দুধ পেতেন না, আমি অসুস্থ ছিলাম, যেই না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে নিলাম, আমার স্তনে দুধ ভরা হয়ে গেল। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই নিয়ে গেলাম, আমার বকরি, আমার ছাগল যেগুলা বকরি ছিল তারা খেতে পারতেন না, খেজুর গাছের খেজুর ছিলেন না। সিরাতে ইবনে হিশামের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিশুকে যখন নিয়ে গেলাম সমস্ত কিছু রহমত হয়ে গেল, খেজুর গাছের খেজুর হলো এবং প্রত্যেকটা ছাগলের প্রত্যেকটা বকরির ওলানে দুধ বেড়ে গেল। এই না মনে হয় আমার রহমত ধরা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সাধারণ নবী, তিনি হলেন বিশ্ব নবী, তিনি রহমত, তিনি হচ্ছেন আলামিন, তিনি হচ্ছেন আমানতদারিতা। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ছিল আকাশচুম্বী। সাহাবা কেরাম বলতেন, সারা পৃথিবীর মানুষ যদি এক পাল্লায় রাখা হয় আর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এক পাল্লায় রাখা হয়, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল তাদের সমান হবে না। সারা পৃথিবীর আমল যদি এক পাল্লা রাখা হয় আর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল যদি এক পাল্লা রাখা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলটা বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি হবে? বেশি হবে। কিন্তু তিনি তো বিশ্ব নবী, তিনি হচ্ছেন বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আধারের আলো, তিনি রহমত, তিনি আমানতদারিতা, তিনি সত্যবাদী, তিনি দুঃখী মানুষের পাশে দাঁড়াইতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবি নজরুল লিখেছেন, তোরা দেখে যাবে না মায়ের কোলে, তোরা দেখে যাবে না মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেরা সাদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যাবে না মায়ের কোলে। দেখে যা তোরা আমেনা মায়ের কোলে। এই কবি আরো লিখেছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ধুলির দ্বারা বেহেশতে জয় করিল দিল রে লাখ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কবি নজরুল, তেনাকে বিশ্বকবি দেওয়া হয় নাই, বিশ্বকবি দেওয়া হয়েছে রবীন্দ্রনাথকে। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলি না, কারণ কবি নজরুল যেই কবি বিশ্ব নবীর সঙ্গে একটা লেখা লেখে নাই, সে কখনো বিশ্বকবি হতে পারে না। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় হলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারবার সিনা চাক করা হয়েছে। একবার শৈশবে আল্লাহ রাসূল সিরাত ইবনে হিশামের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া যখন ঘরে নিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হলেন এবং যখন বালক বয়সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেষ চড়াতে গেছেন, তখন দুইজন ফেরেশতা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদীর্ণ কি করলেন? কি করলেন? হার্ট অপারেশন করলেন জমজমের পানি দিয়ে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৈশোর জীবনে যখন বড় হলেন, যখন যৌবনে পদার্পণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করলেন হিলফুল ফুজুল সংগঠন। আমাদের যুবকরা অন্ধকারে চলে যায়, পথের দিশা পায় না, নামাজ পড়ে না, কোরআন পড়ে না, হাদিস পড়ে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যুবক বয়সে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, তাহলে ওই যুবকের ইবাদত ওই যুবককে আরশের ছায়া তলে আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি যুবক বয়সে কি করে, ইবাদত করে, তাহলে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়া তলে ছায়া দিবেন। এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হচ্ছে কে? যুবক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে কি করলেন? সময় ব্যয় করলেন না, অপচয় নষ্ট করলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন। সেখানে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে মানুষকে দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত দিলেন এবং মক্কাবাসীকে বললেন, হে মক্কাবাসী, আজকে আমরা একটা সংগঠন তৈরি করছি, হিলফুল ফুজুল সংগঠন, তোমরা এখানে আসো, যত যুবকেরা আছে এখানে আসো, তোমরা অন্ধকার থেকে আলোর পথে আসো। এরকম কি কোনো মানুষ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ ছিলেন? আর রাহিকুল মাখতুমে আল্লামা মুবারকপুরি তিনি লেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট থেকে লাজুক ছিলেন, তিনি লজ্জাশীল ছিলেন, তিনি তার লজ্জা অনেক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর যখন উঠে যেতেন, কখনোই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর উঠাতে পারত না। আবু জাহেল একবার চেষ্টা করে পারে নাই। কেননা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর কখনো হাঁটুর উপরে উঠে নাই, তিনি হলেন বিশ্ব নবী।
আজকে তার উম্মতেরা ল্যাংটা চলে, আছে না নাই? আছে, আছে না? কাফের মুশরিক বেদিন থেকে আমাদের খারাপ হয়ে গেছে এখন। মান তাশাব্বাহা মিনহুম ফাহুয়া মিনহুম, বলছে আমরা যদি তাদের সাদৃশ্য গ্রহণ করি তাহলে তাদের সাথে আমাদের কি হবে? হাসর নশর হবে। আমাদের কৃষ্টি কালচার, আমাদের চলাফেরা যদি পশ্চিমাদের মতো হয় তাহলে তাদের সাথে আমাদের কি হবে? হাসর নশর হবে। কাফের, মুশরিক, ইহুদি, নাসাররা যেভাবে চলাফেরা করে, মুসলমানেও সেইভাবে কি করে? চলাফেরা করে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে কাফেররা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের কৃষ্টি কালচার দেখে, আমাদের ব্যবহার দেখে আরো কাফের, আবার মুসলমান আরো কাফের হয়ে যাচ্ছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লাজুক ছিলেন, সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবক বয়স হলেন, একটু উপনীত হয়ে গেলেন, বয়স হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা শুরু করে দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আগে চাচা আবু তালেব ওই ছোট্ট বালককে ব্যবসায় নিয়ে যেতেন, সিরিয়ায় নিয়ে যেতেন, ইয়ামেনে নিয়ে যেতেন, ব্যবসা শিখাইতেন। যখন ইয়ামেনে সিরিয়ায় গেলেন, বোহরা নামক একজন পাদ্রী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে চিনে নিলেন, বললেন, ও আবু তালেব, আমি একে দেখি মনে করছি এ সাধারণ কোনো মানুষ নয়, এ হচ্ছেন বিশ্বনবী। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূলের চেহারা দেখে, রাসূলের ব্যবহার দেখে খ্রিস্টানরাও চিনে নিতেন। পাদ্রী বোহারা বলতেছেন, এই আবু তালেব, তুমি সিরিয়ায় যেও না, ইয়ামেনে যেও না, সেখানে খ্রিস্টানরা আছে, একে ইহুদি আলেম যারা আছে, ইহুদি আলেম যারা কি আছে, ইহুদি আলেম আছে, একে চিনে নেবে, এই তোমার ভাতিজাকে চিনে নেবে। আমি মনে করতেছি সে হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস ফরমান, বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে থেকে ঘরে ঢুকলেন, বাইরে অনেক ঝড় তুফান, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ঢুকলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কোনো বালুকণা দেখলাম না। আমি বললাম, হুজুর, এত ঝড় তুফান চলতেছে, এত বালু তুফান চলতেছে, আপনার গায়ে বালু পড়লো না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি সেই আকাশের চন্দ্রের মতো নূর, আমার গায়ে আল্লাহ বালু কণা পর্যন্ত হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সৌন্দর্য ছিলেন? আয়েশা তাআলা বলতেন, আমি খেজা সেলাই করার জন্য সুই পেতাম না, কিন্তু বিশ্ব নবীজি যখন ঘরে ঢুকতেন রাতের আধারে ঘরটা উজাল হয়ে যেত, ঘরটা উজাল হয়ে যেত। সুবহানাল্লাহ। এইরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। পাদ্রী বোহারা বললেন যে খবরদার, ছিঁড়ে যেও না, সেখানে কি আছে? খ্রিস্টান আলেম আছে, ইহুদি আহলে কিতাব আলেম আছে না, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নেবে, তোমার ভাতিজাকে তারা হত্যা করবে, সেখানে নিও না। আমি মনে করতেছি এ হচ্ছে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মানবতার নবী, তিনার চরিত্র উত্তম চরিত্র। তিনি স্বামী হিসাবে, পিতা হিসাবে, তিনি নেতা হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল অনন্য। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। কোন মানুষকে কি আল্লাহ সার্টিফিকেট দিছে যে আপনি উত্তম চরিত্রের অধিকারী? আর আমরা তো নিজেরাই সার্টিফিকেট দিতে পারতেছি না। আমার বয়স হওয়ার পর থেকে আমরা কত গুনাহ করতেছি। অনেকে জানা আছে কিনা যে আমাদের গুনাহ আছে না নাই? আছে না নাই? একটি গুনাহ হলে তো আছে। অথচ আল্লাহ বলছেন, নবী হে, আপনি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। কে সার্টিফিকেট দিচ্ছেন? আল্লাহ কি কোনো বান্দাকে এরকম সার্টিফিকেট দিচ্ছে? শুধু 14 জন সাহাবী জান্নাতের সুসংবাদ দিচ্ছে আল্লাহ। এছাড়া নবীকে সরাসরি আল্লাহ বলতেছেন, নবী হে, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন জেনা করে নাই, এই চোখ দিয়ে কোনো পরনারী দেখে নাই, এই চোখ দিয়ে কোনো গুনাহ করে নাই, মুখ দিয়ে হারাম খান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। আমরা মিথ্যা কথা বলি কত হাজার হাজার। আপনি পাইকারি বেরি করেন, অহরে অহরে মিথ্যা কথা বলতেছে। আর কোন ব্যক্তিটা হারাম খাচ্ছেন? সমাজের ভিতরে মেজরিটি পার্সেন্ট, 70% মানুষ হারামে জড়িত। বাপ খায় না, ছেলে খাচ্ছে। বাপ একটু চালাক, তো বলতেছে আমি তো খাই না, আমি হাজি মানুষ। তো আপনার ইনকাম কোথা থেকে আসে? ও আমার ছেলে অফিসার, সে মাসে মাসে 1 লক্ষ টাকা ঘুষ আছে, সেখান থেকে ব্যাংক থেকে আসতেছে, আমি এটা নিয়ে হজ করতেছি, আমি আর খাইতেছি। তো সে তার খাওয়াটা হালাল না হারাম? যে কোনো পদ্ধতি হলো কি হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হারাম খেয়েছে?
তিনি এত উত্তম চরিত্রের অধিকারী ছিল। আপনি যে কেমন মানুষ, আপনার স্ত্রী আপনার সার্টিফিকেট দিবে। কোন মানুষকে যদি আপনি জাস্টিফাই করতে চান, তাহলে তার স্ত্রীর কাছে চলে যান যে এই মানুষটা কেমন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, বললেন হুজুর কেমন মানুষ ছিলেন, কেমন মানুষ, হুজুর কেমন চরিত্রের অধিকারী? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধমক দিয়ে বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআন পড়ো না? কোরআনের ভিতরে তো আছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমরা কি কোরআন পড়ো না? রাসূল কেমন মানুষ? আমি সার্টিফিকেট দিচ্ছি আমি স্ত্রী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। বলে সুবহানাল্লাহ। কে সার্টিফিকেট দিচ্ছে? স্ত্রী, নিজের স্ত্রী। যুদ্ধের ময়দানে যাবে, বদরের ময়দানে রাহিকুল মাকতুমে এসেছে, বদরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা আমি ফিরতে দেরি হবে, তুমি ঘরের ভিতরে যা আসবাবপত্র যা আছে, যে কিছু খাওয়া আছে, এই খাওয়া নিয়ে তুমি রুটি তৈরি করে নিও। হুজুর যুদ্ধের ময়দান থেকে এসেছে, এসে দেখতেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানায় নাই, হালুয়া রুটি বানায় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম হন নাই, জিরকি দিয়ে কথা বলেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে এসে নিজে রুটি বানিয়েছেন, রুটি বানিয়ে মা আয়েশাকে চিপটি কেটে উঠিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাওয়াইছে। বলে সুবহানাল্লাহ। তিনি হলেন বিশ্বনবী। তিনি হলেন কে? আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী। আমাদের নেতা কে? আমাদের এই যে আউল টাউল, এরা কি নেতা? আমার নেতা তোমার নেতা বিশ্বনবী, তিনি হচ্ছেন নেতা। তেনার থেকে শিখেন তিনি স্ত্রীদের সাথে কিভাবে ব্যবহার করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমার বয়স কম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আমি কি করলাম, ফায়সালি শুরু করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা আজকে এই যে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, আমি তোমার সাথে একটু দৌড়াবো, প্রতিযোগিতা করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দৌড়ের প্রতিযোগিতা শুরু করে দিলেন। হঠাৎ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই লক্ষ্য বস্তুর কাছে চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আপনাকে আমি হারিয়ে দিয়েছি। কিছুদিন পর আবার প্রতিযোগিতা হলো, আবার দৌড়ানো শুরু হলো। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর অনেক ভালো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা সেই দিনের জবাব আজকে আমি দিয়ে দিলাম। যেই টুকরায় কামড় দিয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই টুকরায় কামড় দিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং যেই যেই জায়গায় খাওয়া খাইছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই জায়গায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই খানা খেয়েছেন। এটাই হচ্ছিল স্বামী স্ত্রীর ভালোবাসা।
স্বামী স্ত্রী কি ভালোবাসা। আমাদেরকে বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার, গত সপ্তাহে বলছিলাম, ভালোবাসার মাপকাঠি হচ্ছে একদিন জশ্নে জুলুস করা তা না, একদিন দেখানো তা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ভালোবাসা মানে মা থেকে মাথা পর্যন্ত ভালোবাসা। রাসূল যেটা ধরেছেন সেটা ধরতে হবে, রাসূল যেটা ছেড়েছেন সেটা ছাড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, তিনি বলেন, হুজুর যখন নামাজে যেতেন আমি মনে করতাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে মৃত্যুবরণ করেছে। আমি সিফটি কাটতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা নাড়াতেন, আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতাম, হুজুর আপনার আগের গুনাহ পরের গুনাহ মাফ, আপনি কেন এই রাত সারা রাত আপনি তাহাজ্জুদ পড়ে কান্দেন আল্লাহর কাছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি আমার জন্য কান্দি না, আমার হতভাগা উম্মতের জন্য আমি কান্দি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামাইলে তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি লম্বাও ছিলেন না, বেশি খাটোও ছিলেন, মধ্যম আকৃতি ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো সুন্দর ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দাঁতের একটু ফাঁক ছিল। সাহাবা কেরাম বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসতেন তখন আমাদের মনে হতো যে মণিমুক্তা ধরা দিচ্ছে আমাদের কাছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, একটা কথা তিনি তিনবার বলতেন, কেমন আছেন, কেমন আছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট হোক বড় হোক সবাইকে কি দিতেন? কি দিতেন? আমরা ছোট বড়কে যাচাই বাছাই করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে দেখতেন তাকে কি দিতেন? সালাম দিতেন। আর যে শিশুর উপরে মাথার উপরে হাত বুলিয়েছে, ওই শিশুর মা বুঝতেন আজকে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সন্তানের মাথার উপরে হাত বুলিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি ইতিম, আমি ইতিমের মর্ম বুঝি। কোন ব্যক্তি যদি ইতিমকে ধাক্কা দেয়, ইতিমকে গলা ধাক্কা দেয়, তার ঠিকানা হবে জাহান্নাম। আর কোন ব্যক্তি যদি ইতিমের কেয়ারটেকার হয়, ইতিমকে যদি ভালোবাসে, আমি নবীর সাথে ওই পিতা মাতা একসাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যে ইতিমের কেয়ারটেকার হবে, মানুষের খোঁজ নিতেন, মানুষের খবর নিতেন, অনাহারের মুখে খাবার দিতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাড়াপড়শির খবর নিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক হিসাবে, নেতা হিসাবে, স্বামী হিসাবে, একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হিসেবে সবচেয়ে পারফেক্ট বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কি গুণ নাই? সব গুণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। তাহলে আমরা কার থেকে শিখবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভালোবাসার মাপকাঠি হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত মানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হারাম খান নাই, আমরা হারাম খাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সুন্নত ছাড়ে নাই, আমরা সুন্নত ছাড়বো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে মারে নাই, আমরা মারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছে, আমরা রাজনীতি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে মদিনা রাষ্ট্র পরিচালনা করেছে, সেইভাবে আমরা মদিনা রাষ্ট্র পরিচালনা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গরিবদেরকে খাবার দিতেন, সেইভাবে আমি খাবার দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে ইতিমদেরকে ভালোবাসেছেন, সেইভাবে আমাকে বাঁচতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দেশ এবং সমাজ সংস্কার করেছেন, সেইভাবে আমাকে সংস্কার করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আর এই অথচ এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক গালি, কটূক্তি ভাষায় গালিগালাজ করে, আছে না নাই? আছে। এদেরকে বলা হয় মুরতাদ। ইমাম আবু হানিফা ফিকহুল আকবার তার ফিকহ গ্রন্থে লিখেছেন, কোন ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, তার ঠিকানা হবে জাহান্নাম এবং তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। তার শাস্তি হবে কি? আমাদের এই গভর্নমেন্টের এত অবহেলা, এ পর্যন্ত কত সরকার আসলো গেল, এখনো পর্যন্ত কোন ব্লগার কোন মুরতাদকে শাস্তি দিল না, ঠিক কিনা? ভারতের নুপুর শর্মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, জিন্দাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। এই সংসদে একটা আইন পাশ হয় নাই এবং তাদের রাষ্ট্রদূতকে তলব করে নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি নিয়ে না কাঁদেন, আপনার ভালোবাসা না থাকে, রাসূলের জন্য যদি একটু প্রেরণা না থাকে, আপনি সঠিক উম্মত না। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দরুদ করব। লাফদি হালদি নয়, মিছিল নয়, স্লোগান নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করব? সাল্লাল্লাহু, সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার।